তোমার নাম কি? তোমার নাম কি? বলো। শোনো, শোনো, শোনো। এ মা, তোমার নাম কি? তোমার বাবার নাম? তুমি এখন গোসল করছো?
হ্যাঁ।
তাই? শোনো, শোনো। শোনো, শোনো, শুনে যাও। খাচ্ছ তুমি?
হ্যাঁ, আছে।
কি দিয়ে খাচ্ছ? গোস্ত?
হ্যাঁ।
কখন খাচ্ছ? শোনো, শোনো, আম্মু। তুমি গাড়ি চালাতে পারো? গাড়ি কে কিনে দিছে? তুমি লিচু খাচ্ছ? কয়টা?
500।
500? 500 লিচু খাইছো তুমি? আম্মু? এ মেয়ে, তুমি একাই 500 লিচু খাইছো? তাই? তাই? ঘুরতে যাবা? ঘুরতে যাবা?
হ্যাঁ।
কোথায়?
নানু।
নানু বাড়ি? নানু বাড়িতে কে আছে? মা? এই মেয়ে, কে আছে নানু বাড়িতে?
ওই যে নানু।
মিম নাই, মিম? মিম? নাই। ঘুমাবা? ঘুমাবা? ঘুমাবা না?
না, না।
দুপুরে ঘুমাবা না?
না, না।
তাই?
তাই।
খাবা না?
না, না।
খাবাও না?
না, না।
কেন?
যাবো না।
কেন খাবা না?
যাবো না।
কেন?
যাবো না।
কেন খাবা না?
বিউ, বিউ, বিউ।
টাটা।
টাটা।
টাটা।